যে শাম্মী আপুকে নিয়ে এর আগেও একটি ভিডিও তৈরি করেছিলাম, তো আজও আবার চলে আসছি তাদের একটু খোঁজ খবর, বর্তমান তারা কেমন আছে, কি আসে বিষয় একটু ডিটেলস জানার জন্য। তো আমরা পুরো তাদের ডিটেলস জানবো। দর্শক, ভিডিও জুড়ে আছে আমাদের সঙ্গে আলামিন ভাই, তার সহধর্মিণী আছে শাম্মী আপু। তো আমরা তাদের জীবনের গল্পটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। দর্শক আমাদের সঙ্গে থাকুন। তো শাম্মী আপু একটু প্লিজ আমাদের দিকে একটু তাকাবেন। আপু কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা, আমরা শুরুতে জানতে চাইবো যে আপনি শত কষ্টের মাঝেও যে ভালো আছেন বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে ভালো রাখুক, আমরাও দোয়া করি আপনি ভালো থাকেন, সে দোয়া আমরাও করি। তখন আমরা যে গত একটি ভিডিও প্রচার করেছিলাম আপনার, তো সেই ভিডিওর মাধ্যমে আপনার কোনো লাভ হয়েছে বা কোনো ক্ষতি হয়েছে কি না?
কোনো লাভই হয় নাই।
কোনো লাভ হয়নি?
না।
আচ্ছা, তাহলে লাভ না হলে ক্ষতি হয়েছে আপনার কোনো?
ওই দুই একজনে ফোন দিয়ে বাজে বাজে কথাবার্তা বলে।
দুই একজনে ফোন দিয়ে বাজে বাজে কথাবার্তা বলেছে। আসলে ফোনটি রিসিভ করছে কি আপনি করেছেন না আপনার হাজবেন্ড?
হ্যাঁ, আমাকেই সবাই চাইছে।
আপনাকে সবাই চেয়েছে। আচ্ছা, যারা আপনাকে বাজে কথাগুলো বলেছে তারা কি আমাদের বাংলাদেশি না প্রবাসী ভাইয়েরা?
বাংলাদেশে আছে, বাহির দিয়েও দিচ্ছে।
প্রবাসী থেকে বাংলাদেশ থেকেও মানে সহযোগিতা করেনি, আরও না বরঞ্চ খারাপ কথা বলেছে।
হুম।
আচ্ছা বোন, আপনি তো তাদেরকে বলতে পারতেন এক কথায়, বোন আপনি তো একজন প্রতিবন্ধী বলতে গেলে, তো আপনাকে তারা খারাপ কথা বলার উদ্দেশ্যটা কি একটু আপনি তো তাদেরকে বলতে পারতেন, তাই না?
আমি বলছি, তারপর আমি ফোন কাটতে দিছি আর আমি রিসিভ করি।
আপনি বলেছেন?
হুম।
আচ্ছা আচ্ছা, তো বোন আজকে খাওয়া দাওয়া করেছেন?
হুম।
খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন কোথায় আছেন আপনি?
আমি এখন বাবার বাড়িতে।
বাবার বাড়িতে। এক্স্যাক্টলি, আমরা আপনার শ্বশুর বাড়িতে গিয়ে আপনাকে আমরা পাইনি, তো সেজন্য আমরা আসছি আপনার খোঁজে খোঁজে আপনার বাবার বাড়িতে চলে আসছি। তো এখানে সবার সাথে দেখা হয়েছে আপনার?
হ্যাঁ।
কথাবার্তা হয়েছে?
হ্যাঁ।
আপনার আব্বা আম্মু ভাই বোন যারা আছে তারা ভালো আছে?
হ্যাঁ, সবাই ভালো আছে।
সবার শরীর স্বাস্থ্য ভালো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো বোন, আপনার এই ভিডিওর মাধ্যমে দেশবাসীর কাছে বা প্রধানমন্ত্রীর কাছে বা সমাজে যারা বিত্তবান আছে তাদের কাছে কোনো আর্থিক সহায়তা আপনার প্রয়োজন আছে কি না?
সকলে যদি আমাদের একটু সহযোগিতা করতো, প্রধানমন্ত্রী আমাদের যদি
প্রধানমন্ত্রী, হ্যাঁ, প্রধানমন্ত্রীর কাছে আপনার আসলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী হচ্ছে দেশের আমাদের বাংলাদেশের মা বলতে গেলে এক কথায় রূপকথায় তার বলতে গেলে মা। তিনি যেমন সন্তানদেরকে যেমন মা আগলে রাখে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও আমাদের বাংলাদেশের মানুষদেরকে তিনি আগলে রাখছেন। তো আমরাও চাইবো আপনাকেও, আপনার দিকেও যেন মাননীয় প্রধানমন্ত্রী একটু সুদৃষ্টি দেন। তো আপনি মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে কি বলতে চান, একটু আমাদেরকে ক্লিয়ার করে বলবেন?
তাকে আমরা সালাম জানাই,
জি জি, আচ্ছা,
তাই জন্য আমাদের একটু সহযোগিতা করে।
একটু সহযোগিতা করে। আচ্ছা বোন, সহযোগিতা তো অনেক প্রকার আছে। আপনাকে হয়তো আমরা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হতে দেখেছি, একটি মেয়ে পুলিশের জবে যাবে, মানে সব কিছু কমপ্লিট হয়েছে কিন্তু তার ঘর নেই, সেজন্য তার চাকরিটা হচ্ছে না। তো সেই ভিডিওটা প্রধানমন্ত্রীর নজরে পড়েছে এবং মাননীয় প্রধানমন্ত্রী ওই মেয়েটিকে একটি ঘরের ব্যবস্থা করে দিয়েছে এবং পুলিশের চাকরিও তার হয়ে গেছে পরবর্তীতে। তো তার কোনো এমনি আর্থিক সহায়তার প্রয়োজন ছিল না, তার একটি ঘরের প্রয়োজন ছিল, একটি চাকরির প্রয়োজন ছিল। তো আপনার সহায়তা কি ধরনের সহায়তা, কি কোনো ঘর বাড়ি বসত ভিটা না আর্থিক সহযোগিতা?
আমাদের যদি একটা, তাকে যদি একটা দোকান যদি দিয়ে দিত, আমাদের যদি একটা ঘর দিত।
একটি ঘর।
হুম।
আচ্ছা আচ্ছা। তো আপনার আলামিন ভাই, আমরা তো আশা করেছিলাম আমাদের পূর্বের ভিডিওতে তার একটি দোকানের ব্যবস্থা হয়ে যাবে, কিন্তু হলো না কেন জানি না। সেটা কি আমাদের দুর্ভাগ্য না আপনাদের দুর্ভাগ্য, সেটা অ্যাকচুয়ালি আমরা ঠিক বলতে পারছি না। তবে ভেবে ধরে নিচ্ছি আমাদেরই দুর্ভাগ্য, কারণ আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদের ভাগ্য পরিবর্তন হয়নি, তাহলে আমাদের দুর্ভাগ্য, আপনাদের দুর্ভাগ্য বলা যাবে না। তো বোন, আলামিন ভাই কেমন আছে? আলামিন ভাইয়ের সঙ্গে আমরা একটু কথা বলি।
আচ্ছা।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
সময় ভালো আছিস? ভালো আছিস?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনি কেমন আছেন?
আচ্ছা, ভালো।
ভালো আছেন?
হ্যাঁ।
আজকে খাওয়া দাওয়া হয়েছে আপনার?
হয়েছে।
আচ্ছা, হয়েছে।
হ্যাঁ।
এখন কোথায় আছেন আপনি?
শ্বশুর বাড়ি আইছি।
শ্বশুর বাড়িতে?
হ্যাঁ।
আচ্ছা, কবে আসছেন শ্বশুর বাড়িতে?
পরশু।
পরশুদিন আসছেন।
হ্যাঁ।
এখানে কতদিন থাকবেন?
এই আর 3 দিন।
3 দিন থাকবেন? আচ্ছা আচ্ছা। আপনার শ্বশুর শাশুড়ি এবং তা আপনার সম্বন্ধী আত্মীয় স্বজন যারা আছে তারা কেমন আছে?
সবাই আছে ভালো।
সবাই ভালো আছে?
হ্যাঁ।
সবার সঙ্গে কথাবার্তা হয়েছে?
হয়েছে।
হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, সবার সঙ্গে দেখা হয়েছে?
হয়েছে।
হয়েছে। তো আপনার আজকে আমরা আপনার সঙ্গে একটু আলাপ করব। আপনি যে আমাদেরকে পূর্বে একটি ভিডিও দিয়েছেন, সে ভিডিওর মাধ্যমে আপনি বলেছেন দেশবাসীর কাছে আপনার একটি দোকানের প্রয়োজন, আপনি একটি দোকান হলে আপনার হয়তো লাইফটি ঘুরে যেতে পারে, আপনি দোকানদারি করে আপনি আপনার লাইফটা হয়তো ঘুরাতে পারেন।
হয়।
তো সেই দোকানের ব্যবস্থা কি হয়েছে আপনার?
হয় নাই।
হয়নি। আচ্ছা, আমরা ভিডিওতে আপনাদের একটি বিকাশ নাম্বার ব্যবহার করেছিলাম, দিয়েছিলাম, সেই নাম্বারে কি ফোন আসছিল কোনো?
না, এই নাই।
আসেনি? স্বামী আপু, ফোন আসেনি?
না,
আসেনি। আচ্ছা, কেন আসেনি?
কেউই তো ফোন দেয় নাই।
কেউ ফোন দেয়নি।
না,
আচ্ছা, তো আপনার ভগ্নিপতি বললো আমাদেরকে অনেক ফোন আসছে এবং অনেকে ফোন করেছে।
আর তার আগে যারা আসছে তাদের তো এই নাম্বার দেওয়া হয়েছে, সেইটাই ফোন দিছে।
আচ্ছা আচ্ছা, আমাদেরকে দুটি নাম্বার দিয়েছিল আমাদেরকে, আপনার ভগ্নিপতি আমাদেরকে দুটি নাম্বার দিয়েছিল। তো একটি নাম্বার বিকাশ লেখা আছে, ওই নাম্বারটি আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছিলাম। তো সেই নাম্বারে ফোন আসেনি?
না, এই নাই।
আসেনি স্বামী আপু?
সেটা তো আমি বলতে পারব।
মানে আপনার দুলাভাইয়ের নাম্বারে ফোন আসে নাই?
হ্যাঁ, তার মোবাইলে ফোন আছে।
হ্যাঁ, ও
আচ্ছা, মানে যেটা নাম্বার দিয়েছিলাম সেটাতে অনেক ফোন এসেছে।
হ্যাঁ
অনেক ফোন আসছে, তাই তো? তো হ্যাঁ, আপনার দুলাভাইয়ের নাম্বারে আমরা ভিডিওতে দিয়েছিলাম, তো সেই নাম্বারে ফোন আসছে, কোনো সহায়তা পাননি?
হ্যাঁ, না।
না, পাই নাই।
আচ্ছা, তো ঠিক আছে আলামিন ভাই, আমরা আসলে আমাদের ভাষায় বলার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আপনার আমাদের ভিডিওর মাধ্যমে হাজার হাজার মানুষ আপনাকে দেখেছে এবং আপনাদের জন্য দোয়াও করেছে, কেউ কোনো খারাপ কোনো কমেন্ট করেনি। তো আপনাদের সহযোগিতা কেন পেলেন না বিষয়টা অ্যাকচুয়ালি আমি ঠিক বুঝতে পারছি না আলামিন ভাই। তো আমি দোয়া করব আপনারা যেন সহযোগিতা পান, একান্তভাবে আমি দোয়া করব। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনার কোনো সহযোগিতা বা কোনো কিছু চাওয়ার আছে কি না?
এইটা আমি কোনোদিন অনুভব করিনি। আমার মেয়ে যে এইরকম খাটো বা এরকম সমস্যা, আমি এটা কোনোদিন নিজে অনুভব করিনি। কিন্তু বিভিন্ন মানুষে যখন বলছে তখন আমার খারাপ লাগছে। বলছি যে আমার মেয়ে কারো কাছে তো আর যায় না, আর কারো কাছে তো খাইতে যাবে না, যতদিন বাইসে আছে আমারটা তো খাইবে, আমার কাছে থাকবে, তার সমস্যা কি? কারো কাছে যাইয়ে তোমার মেয়ে হাত পাতে তখন সে সমস্যা। এখন তো আল্লাহর হুকুমে অরণ্য হয়েছে, এখন তো চাই ভবিষ্যৎ যে ওরা, আমি তো আর চিরকাল বাইসে থাকবো না।
ওদের
আচ্ছা, তো আন্টি, এই যে আপনি তো শত বাধা বিপত্তি পার করে আসলে এই যে শাম্মী আপাকে আসলে 7 পর্যন্ত পড়ালেখা করেছেন খুব কষ্ট করে নাকি?
হ্যাঁ,
তো এই যে অনেক মা বাবাই আছে হয়তো প্রতিবন্ধী সন্তান, তাকে পড়ালেখা করাতে চায় না, বা যে চিন্তা করে যে ওকে পড়ালেখা করায় কি হইব, ও তো পড়তে পারে না, তো তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
তাদের উদ্দেশ্যে বলা আমার কি আছে, কেউ কেউ বলছে যে এরকম যদি লেখাপড়া করে কি হবে। এখন আমার তো ইচ্ছা ছিল আমি মেট্রিক পাস করাবো।
জি,
মেট্রিক পাস করাবার পরে আমার বাবা যখন এই মুক্তিযোদ্ধা আছে পাশে, তাহলে একটা না একটা ভবিষ্যৎ ওর করলেও বাঁচতে পারবে।
আপনার সামনের পাশে বসেন। হ্যাঁ, আচ্ছা
তা এখন ওরে যখন 7 পর্যন্ত গেছে স্কুলে দেওয়ার পরে স্কুলে তেমন ওর জন্য কোনো সুযোগ সুবিধা হয় নাই, এমনকি বসার জন্য একটা সিট আলাদা করে হয় নাই।
আচ্ছা
ওর যাইয়া বসতে খুব কষ্ট হইতেছে, কইতেছে আমি যাইয়া দাঁড়াই দাঁড়াই ক্লাস করতে পারতেছি না এবার না। এরপর আমি স্যারদের কাছে অবজেকশন দিচ্ছি যে স্যার ও তার সপ্তাহে একদিন ক্লাস করুক আর 5 দিন বাসায় পরে আমি মেট্রিক পাসটা করাই। এরা বলছে যে না, ওর সপ্তাহে 5 দিনই ক্লাস করাইতে হইবে, এখন না হলে আপনি পারবেন না।
আচ্ছা
আচ্ছা আন্টি, আরেকটি প্রশ্ন হচ্ছে, আঙ্কেল কি করে, শাম্মীর বাবা কি করে?
শাম্মীর বাবা সাধারণত আমাদের একটা দোকান আছে, এখন তো ব্যবসা বাণিজ্য ভালো না, এখন বর্তমানে সেটাও নাই। এখন ভবিষ্যতের সামনে কি করতে পারবো এইটা চিন্তা ভাবনা আছে। আমাদের ইলেকট্রনিক দোকান আছে কিন্তু সেখানে বেচা কিনা ভালো না, ব্যবসা বাণিজ্য এখন ভালো না মোটেও।
আচ্ছা, তো এই যে লাস্ট আমাদের দর্শকের উদ্দেশ্যে শাম্মী আপা আপনার কি বলার আছে?
সবাই আমাদের জন্য দোয়া করে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আসলে এই যে এই বোনটির বেশি কিছু চাওয়া না, শুধু চাই একটু দোয়া। সবাই মিলে একটু দোয়া করবেন এই বোনটির জন্য, সবাই মিলে তার পাশে দাঁড়াবেন, এই প্রত্যাশা নিয়ে আজকের প্রতিবেদনটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।